আমরা এখন আছি বিধানপল্লী ঘোষপাড়ায়। সামনে দেখতে পাচ্ছেন দুর্গা মন্দির। যারা আমার ভিডিও ফলো করেন তারা এই জায়গাটা চিনতে পারছেন। এইখানে আগেও দুটো প্লট আমি দেখিয়েছি, একটা হচ্ছে এই প্লটটা দেখিয়েছিলাম, আর একটা হচ্ছে ওই বাড়িটা যেখানে হচ্ছে তার ঠিক পাশের প্লটটা দেখিয়েছিলাম। এখন আরেকটা প্লট বিক্রি আছে, সেটা হচ্ছে এই মাঝের প্লটটা। এইখানে পিলার পোতা আছে, এইদিকেও দেখতে পাচ্ছেন পিলার আছে। এটা ছাব্বিশ ফুট ফ্রন্ট দিয়ে সোজা একদম পিছন অবধি দু কাঠা দু ছটাক জায়গা আছে। এবং তার থেকেও বড় কথা, এই যে পিলারগুলো যেখানে পোতা আছে সেখান থেকে দেখুন রাস্তার মধ্যে কতটা ডিস্টেন্স। এই সামনের যে জায়গাটা সেটা একটা ভেস্টল্যান্ড, এটা অ্যাকচুয়ালি নয়নজলি রাস্তারই জায়গা। তো সেই হিসাবে রাস্তা এখানে তো আর অত চওড়া হওয়ার কোনো দরকার নেই, তো চওড়া হবেও না আপনি ধরে নিন। সামনের যেটুকু জায়গা আপনি ফাঁকা পাচ্ছেন সেই জায়গাটুকু আপনি বাগান করার জন্য কিংবা গাড়ি রাখার জন্য ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, পিছন দিকে একটা খেলার ছোট মাঠও আছে। কিনতে আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন। পাশে বাড়িও হচ্ছে, খুব সহজে এখানে প্ল্যানও পাস হয়ে যাবে। বারো ফুট রাস্তা আছে, চারদিকে পরিবেশ দেখতে পাচ্ছেন বেশ ভালো। ডেসক্রিপশান কিংবা ক্যাপশানে দেওয়ার ফোন নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।